আমি রিসেন্টলি ইন্টারন্যাশনাল ট্রাভেল করছিলাম এবং সেখানে ট্রাভেল করতে গিয়ে আমাকে কিছু dollar কিনতে হলো এবং আপনারা সকলেই জানেন যে dollar কিনতে গেলে আমাকে বেশ কিছু ইন্ডিয়ান রুপি দিতে হয়েছে এবং আজকের দিনে যেটা প্রায় ৮৭ টাকা। একটা সময় ছিল জানেন তো, 1947 যখন আমরা স্বাধীন হয়েছি তখন কিন্তু ১ টাকাতে একটা dollar পাওয়া যেত, আর আজকে সেটা ৮৭ গুণ হয়ে গেছে। কেন হয়েছে? আজকে Money Sutraর এপিসোডে আমরা এটা নিয়েই ডিসকাস করব এবং এটাকে আমরা আস্তে আস্তে টুকরো টুকরো করে ভেঙে দেখব যে অ্যাকচুয়ালি কেন ফরেন এক্সচেঞ্জের দাম চেঞ্জ হয়। এবার ফরেন এক্সচেঞ্জকেও আপনি একটা কমোডিটি ভাবুন। কমোডিটি মানে যে জিনিসটার একটা দাম আছে, মূলত ডিপেন্ড করে কিসের উপর? যে কোনো জিনিসের দাম, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। ধরুন আজকে চ্যাম্পিয়ন্স লিগের খেলা, ইন্ডিয়া ফাইনাল খেলছে, টিকিটের দাম কি হবে? ডিমান্ড বাড়বে, অর্থাৎ দাম বাড়বে। ঠিক এক্স্যাক্টলি এই কারণে ডলারের দাম কিন্তু over a period of time বেড়েছে, তার কারণ ডলারের ডিমান্ড ভিজাভি রুপি অনেক বেড়ে গেছে। এবার প্রশ্ন হলো কেন ডলারের দাম বেড়েছে? এটা একটা স্ট্র্যাটেজিক নিয়ম আছে। First of all, post second world war মানে 1945-এর পরে যখন ইউএস তার সুপ্রিমেসি, ফাইন্যান্সিয়াল সুপ্রিমেসি নিয়ে এলো, তখন এমনভাবে জিনিসটা তৈরি করলো সে ডলারকে একটা রিজার্ভ currency, মানে সারা পৃথিবী যে কোনো দেশ যখন নিজেদের মধ্যে ট্রানজ্যাকশন করবে dollar যেন তার একটা মিডিয়াম হয়ে যায়, এইভাবে এস্টাবলিশ করলো। এবং ধরুন $1-এর দাম হচ্ছে আমার currency তে 10 টাকা, আর আরেকটা দেশের currency তে $1 কিনতে গেলে লাগে 20 টাকা। তার মানে আমি যদি সেই দেশের currency কিনি, আমি 1 টাকার এগেনস্টে 2 টাকা পাবো সেই দেশের currency. এইভাবে জিনিসটা তৈরি হয়। বেস currency যখন ওরা শুরু করলো 45-এর পরে, 1945-এর পরে, ওয়ার্ল্ড ওয়ারের পরে, ইউএস বললো যে ফার্স্ট অফ অল আমার কাছে যে সোনা আছে, আমার ইউএস এর কাছে সোনা আছে, তারা dollar ছাপবে হচ্ছে সেই সোনার ভিত্তিতে, মানে গোল্ড স্ট্যান্ডার্ড থাকবে। সারা পৃথিবীর currency র একটা গোল্ড স্ট্যান্ডার্ডের মাপ তৈরি হলো, সুন্দর চলছিল। কিন্তু 1971-এ দেখা গেল ইউএস এর কাছে গোল্ডের পরিমাণ কমে গেছে যত টাকা তারা ছাপতে চায় তার ভিত্তিতে, এবং ইকোনমি তাতে আস্তে আস্তে, যেহেতু ইউএস টাকা ছাপতে পারছে না, সারা পৃথিবী জুড়ে একটা মন্দার বাজার চলে আসছে। তখন তারা সাংঘাতিক ডিপ্লোমাসি করলো এবং এমন একটা জায়গায় তৈরি করলো, তারা গোল্ড স্ট্যান্ডার্ডটাকে বের করে দিল। এবার ইউএস যত ইচ্ছে dollar ছাপতে শুরু করে দিল। এবার কি সাংঘাতিক পাওয়ার ভাবুন, আমার কাছে নোটের মেশিন আছে, আমার কাছে কাগজ আছে, আমি dollar ছেপে যাচ্ছি এবং সেই dollar দিয়ে আমি যা ইচ্ছে কিনে নিচ্ছি। সারা পৃথিবী অ্যাকচুয়ালি সেই বেসিসে নিজের currency ভ্যালুয়েশন নির্ণয় করছে। এই করতে করতে যখন আমরা যাচ্ছি তখন দেখা গেল ইন্ডিয়ান currency অলসো উইকেন হচ্ছে, আস্তে আস্তে উইক হয়ে যাচ্ছে। এবং 1991-এ যখন আমাদের দেশে মেজর ক্রাইসিস শুরু হলো, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস শুরু হলো, আমরা ইনফ্যাক্ট তখন সোনা বিদেশে পাঠিয়ে তেল কিনতে হতো আমাদের, এমন একটা অবস্থা তৈরি হয়েছিল মনমোহন সিং এর সময়। Manmohan Singh was the finance minister then. তখন আমাদের একটা মেজর ডিভ্যালুয়েশন করা হলো এবং $1 এগেনস্টে 17 টাকা। সেই সময় আমি যদি $1 কিনতে যেতাম, 17 টাকার ভ্যালুয়েশন করা হলো, যেটা আজকের দিনে over a period of time 87 টাকা এসছে। তো প্রশ্ন হচ্ছে যে যদি আমি আরেকটু অ্যানালিসিস করি যে ডলার্স আমাদের দেশে, মানে আমাদের দেশে কেন এই ডেপ্রিসিয়েশন হয়েছে, তার one of the main reason হচ্ছে যে আমরা যখনই তেল কিনি, we are talking about petroleum, আমরা তো বিদেশ থেকে প্রচুর পেট্রোল ইম্পোর্ট করি, মানে আমাদের মেজর ইম্পোর্ট বিল যদি আমরা দেখি সেটা হচ্ছে পেট্রোল। আমাদের এটা কিন্তু ডলারে কিনতে হয় এবং যত ডলারে কিনতে হয় আমার ডিমান্ড ফর dollar তত বেড়ে যায় এবং যত ডিমান্ড ফর dollar বেড়ে যাচ্ছে আমাকে কিন্তু তত, আমার রুপি তত ডেপ্রিসিয়েট করে চলেছে। Is it really bad for the economy? তো যে কোনো জিনিসেরই দুটো সাইড আছে, ভালো মন্দ। এই যে রুপির ক্রমশ dollar এগেনস্টে ডেপ্রিসিয়েট করছে, যে সমস্ত আমাদের দেশের ইন্ডাস্ট্রি যারা এক্সপোর্ট করে, যেমন ধরুন সফটওয়্যার, সফটওয়্যারে আমরা বিক্রি করি এবং আমরা ডলারে পেমেন্ট পাই, এইসব ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এই ডেপ্রিসিয়েশনটা ভালো। তার কারণ তারা সস্তায় মাল বিক্রি করতে পারছে এবং তারা যখন পাচ্ছে তারা ডলারে নিয়ে আসছে এবং সেই ডলারটা কনভার্ট করলে তাদের কিন্তু রেভিনিউ অনেক বেশি বুস্ট আপ করছে। হোয়ারঅ্যাজ এমন যা ইন্ডাস্ট্রি যারা কিন্তু বিদেশ থেকে জিনিস কিনছে, ধরুন পেট্রোলিয়াম, তাদের জন্য কিন্তু খারাপ। So everything has a good side and a bad side. এই যে আমরা দাগিয়ে দিই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো, এরকম হয় না। ইকোনমিতে সব কিছুরই প্লাস এবং মাইনাস থাকে। মার্কেট যখন উঠছে বা পড়ছে তারও কিন্তু প্লাস অ্যান্ড মাইনাস থাকে। আমরা এইভাবেই জিনিসটাকে ভাবি, কোনটা কোন ইন্ডাস্ট্রিকে এফেক্ট করছে, কোন সেক্টরকে এফেক্ট করছে, এটা আমাদের জন্য জানা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আসি এই যে রুপি dollar এগেনস্টে ডেপ্রিসিয়েট করছে, আমরা যদি খুব সুন্দরভাবে অঙ্ক কষে দেখি, মানে 1947-এ 1 টাকা, আজকে 87 টাকা, যদি একটা অঙ্ক কষে দেখি CAGR, অনেকেই আজকাল জানি আমরা এই কথাটা, কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট, এই হিসেব কষে দেখি, তাহলে দেখব মোটামুটি প্রত্যেক বছর rupee has depreciated against dollar by 4%। এর একটা মেইন কারণ হচ্ছে inflation, মানে আমাদের দেশের inflation যেহেতু ইউএস inflation এর থেকে অনেকটা বেশি ছিল বরাবর, তাই জন্য ডেপ্রিসিয়েট করেছে। এবং আমরা যেহেতু কন্টিনিউয়াসলি মাল কিনে গেছি, আমাদের কিনতে হয়েছে, সেটা পেট্রোলিয়ামই বলুন কিংবা বোয়িং, আজকের দিনে বোয়িংই বলুন কিংবা আমন্ডসই বলুন, এবং সারা পৃথিবী থেকে আমরা ইম্পোর্ট করে গেছি এবং তার তুলনায় কম এক্সপোর্ট করেছি, we have suffered. তাহলে উপায় কি? মানে আমরা যদি রুপিকে স্টেবিলাইজ করতে পারি, মানে চাইলেই পারি, ব্যাপারটা অতটা সোজা নয়, কিন্তু ডেফিনেটলি পারি। তার জন্য আমায় কি করতে হবে? আমাকে প্রথম কথা ইম্পোর্ট কমাতে হবে এবং আমাকে এক্সপোর্ট বাড়াতে হবে। এবং এক্সপোর্ট বাড়ানোর জন্য অবভিয়াসলি আমরা মূলত এখন সার্ভিস এক্সপোর্ট করি, এর সঙ্গে আমাদের ম্যানুফ্যাকচারিং এক্সপোর্ট করতে হবে, যেটা চায়না করে দেখিয়ে দিয়েছে। চায়না মেজর এক্সপোর্ট করেছে, তাদের সারা পৃথিবীর সঙ্গে ব্যালেন্স অফ ট্রেডস অনেক বেটার হয়ে গেছে। আমরা মূলত সার্ভিস নিয়ে কাজ করছি, কিন্তু আমরা যদি সেদিক থেকে স্ট্রেংথেন করতে পারি এবং তার সাথে সাথে আমার ইম্পোর্ট বিলস কমাতে হবে। আমি আগেই বলেছি আমার মেজর ইম্পোর্ট বিল হচ্ছে তেল, পেট্রোল। কিন্তু ধরুন কিছুদিন বাদে যদি আমরা অল্টারনেট এনার্জি বা সোলার এনার্জি, যেটা আমাদের দেশে অ্যাবান্ডেন্টলি পাওয়া যায়, তাতে শিফট করি, আমার পেট্রোল বিল কমে যেতে পারে। তাই জন্য electric vehicles has become so important for us.
Solar cells has become so important for us, but তার জন্যে আবার সোলার সেল আমাকে কিনতে হবে। কিন্তু ধরুন যদি এই সোলার সেল করার যারা বানায় সেই ফ্যাক্টরিগুলোকে আমরা এই দেশে নিয়ে আসতে পারি, বা ইলেকট্রিক ভেহিকল টেসলা বা এই ধরনের কোম্পানিকে আমরা এখানে এসে, মানে আমাদের দেশে এসে তারা ইলেকট্রিক ভেহিকলস বানায়, যেমন অ্যাপল এখন এসে আমাদের দেশে তৈরি করছে, আমরা অ্যাপল ফোনস কিন্তু আমাদের দেশে অ্যাসিমিলেট হচ্ছে, আমরা ওখান থেকে কিনছি। তো তারা কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ ডলার্স এখানে নিয়ে আসবে, তারা ইনভেস্ট করবে, সেটা থেকে আমাদের রুপি আবার স্ট্রেংথেন হবে। আর at the same point of time এরা তো শুধু ডোমেস্টিক কনজামশনে দেবে না, মানে শুধু ধরুন অ্যাপল প্রায় প্রচুর ফোনস এদেশে তৈরি করে, এদেশে বিক্রি করে, আবার প্রচুর ফোন এক্সপোর্ট করে এদেশ থেকে, অ্যাপলের প্রচুর ফোন এদেশ থেকে এক্সপোর্ট হয়, তো সেই ডলারটা আবার আমাদের এখানে ঢুকবে। So you have to think structurally কী করে কী করা যায়। ডেফিনেটলি আমরা সবাই থিঙ্ক করবো, ভাববো। And as an investor again, এই পডকাস্টটা করি ইনভেস্টার্সদের জন্যে, আপনাদের মতো যারা ফাইন্যান্স বুঝতে চান তাদের জন্যে। আবার বুঝতে হবে যে রুপি বা dollar, এই যে ডিফারেন্সিয়েশনটা, এই যে দাম বাড়া বা কমা, এটা একেবারেই যে খারাপ তাও নয়, একেবারেই যে ভালো তাও নয়। কিন্তু আমরা যদি জিনিসটাকে ইন্টারপ্রেট করতে পারি আমাদের মতো করে, আমরা ঠিকঠাক সেক্টোরাল ইনভেস্টমেন্টস করতে পারি, ঠিক করে বুঝতে পারি কোথায় কি নিয়ে যায়। কিন্তু অবভিয়াসলি যখন আমি ধরুন ইউএসএতে পড়তে, বিদেশে পড়তে যাচ্ছি, বা আমি বিদেশি কোনো ল্যাপটপ কিনছি, কিংবা আমি বিদেশি কোনো সার্ভিস নিচ্ছি, আমার ডলার্স বেশি খরচা হচ্ছে। এবং যখন আমি ধরুন ইউটিউবার্সরা যারা বিদেশ থেকে রোজগার করে, they are bringing in money, যারা বিদেশে চাকরি করছে ওখানে গিয়ে, তারা dollar সেন্স করছে, এবং বিভিন্ন ধরনের এক্সপোর্টস আজকাল সফটওয়্যার ছাড়াও আরও অনেক ধরনের ইন্টারেস্টিং এক্সপোর্টস, অ্যাকাউন্টিংয়ে আমরা জানি বিভিন্ন ধরনের এক্সপোর্টস তৈরি হচ্ছে, they are earning in dollars. So this has to be balanced out. দেশের পলিসিও যদি সেটাকে সাপোর্ট করে এবং আমরাও সেভাবে নিজেদের তৈরি করতে পারি, definitely we can do a wonderful stuff. যদি এই টপিকটা আপনাদের ভালো লেগে থাকে বা ইন্টারেস্টিং লাগে, ডেফিনেটলি শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের questions, very important questions আপনারা কোয়েশ্চেন বক্সে দিন। We'll try to kind of come up and give you proper answers. Thank you very much for your time and thank you very much. Keep listening.